WBSSC related যে ইম্পর্টেন্ট হিয়ারিং ছিল গতকাল, অর্থাৎ 12ই নভেম্বর, সেই জায়গায় যে তথ্যটা উঠে এসেছে, তারপরে একটা বিষয় চিন্তার, সেটা হচ্ছে 31st ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া কি আদৌ শুরু হবে? শেষ হওয়া তো পরের ব্যাপার, শুরু হবে সেই নিয়ে কিন্তু প্রত্যেকেই চিন্তিত বা প্রত্যেকেই ভাবছো। সেই জায়গায় যে তথ্যটা আজকে আমি তুলে ধরবো সেটা হচ্ছে এই যে হিয়ারিং প্রক্রিয়াটা কালকের, সেখানে কিন্তু স্পষ্ট যে বিষয়টা উল্লেখ করা হয়েছে যে এই যে টিচিং এক্সপিরিয়েন্স কারা পাবে, কেন পাবে, আগে না পরে, 9 10-এগুলো 11 12-এ পাবে কিনা বা 11 12-এর এক্সপিরিয়েন্স 9 10-এ হবে কিনা, এই সমস্ত বিষয়ের ওপর যে তথ্যটা মেন উঠে এসেছে সেটা হচ্ছে এই রিগার্ডিং, এই যে এক্সপিরিয়েন্স নাম্বার সেটা আদৌ দেওয়া যাবে কিনা, এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটি হিয়ারিং আছে, শুনানি আছে, সেটার উপর নির্ভর করে পরবর্তী ক্ষেত্রে হাইকোর্ট 28শে নভেম্বর এই বিষয়টা দেখবে। ফলে যদি টিচিং এক্সপিরিয়েন্স এই প্রসঙ্গটা বাদ দিয়ে এসএসসি কিছু করে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু যদি টিচিং এক্সপিরিয়েন্স এই যে কেসটা চলছে সেটাকে মান্যতা দিয়ে পরবর্তী ক্ষেত্রে এগোয়, সেক্ষেত্রে কিন্তু 31st ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া হওয়া প্রায় অসম্ভব। এক্ষেত্রে দুটো বিষয় হতে পারে। এক নম্বর, ধরে নিচ্ছি এসে সুপ্রিম কোর্টে যেহেতু মেন কেসটা ছিল, মানে চাকরি বাতিল মামলা, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ওই হিয়ারিংয়ে হয়তো ফাইনাল কিছু বলে দিল, সেক্ষেত্রে সেইটা ধরে যদি হাইকোর্ট রায় দেয় এবং সেই রায়টা ধরে নিলাম এসএসসির একটা যে যে চাইছে আর কি টিচিং এক্সপিরিয়েন্স রিলেটেড, সেই পজিটিভ বার্তাটা এলো, তাহলে মানে ভেরিফিকেশান লিস্ট বার করলো, ভেরিফিকেশান হলো এবং তারপরে ইন্টারভিউ হলো, বা যদি দ্রুত করতে চায় সেক্ষেত্রে দুটি হয়তো একসঙ্গে করে নিল সুবিধার্থে, সেক্ষেত্রেও দেখা যাবে 31st ডিসেম্বরের একদম লাস্টের দিকে, তো লাস্ট উইকে হয়তো একটা কাউন্সিলিং হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দু নম্বর ফ্যাক্ট, যে হাইকোর্ট থেকে যে রায়টা আসবে পরবর্তী ক্ষেত্রে, যদি সেটা অন্য যারা পিটিশনার আছে তাদের ক্ষেত্রে সেই বিষয়টা না আসে, নেগেটিভ আসে, তারা হয়তো ভাবছে, সেক্ষেত্রে তারা যদি পুনরায় আপার কোর্টে যান সেক্ষেত্রে এই বিষয়টা আরও ডিলে হবে এবং ডিলে যদি হয়ে যায় সেই সময় আরও 4-5 দিন বা 6 দিন সময় লেগে যায় পরবর্তী ক্ষেত্রে, এই হিয়ারিং প্রসেসটা ডিসেম্বর মাসের মধ্যে চলে যায়, ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, তাহলে তোমরা বুঝতেই পারছো তার পরবর্তী ক্ষেত্রে ভেরিফিকেশান এবং ইন্টারভিউ সম্পূর্ণ করে ওই ডিসেম্বরের মধ্যে, মানে নিয়োগ প্রক্রিয়া শেষের কথা বলছি না, শুরু হওয়াই প্রায় অসম্ভব হয়ে পড়বে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এই টিচিং এক্সপিরিয়েন্সটাকে বাদ দিয়ে যদি এসএসসি বর্তমানে কিছু ভাবে, সেক্ষেত্রে কিন্তু 31st ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়া কোনো ব্যাপার নয়। আর একটা বিষয়, যারা এই মুহূর্তে কাট অফ নিয়ে চিন্তা করছো বা প্রিপারেশান কীভাবে করবো ভাবছো, তাদের জন্য বলবো তোমরা এতদিন যেভাবে পড়াশোনা করেছো সেভাবেই পড়াশোনা করো, কারণ এই মুহূর্তে তার কিছু করার নেই। পরবর্তী ক্ষেত্রে অবশ্যই এই 28শে নভেম্বরের যে রায় আছে তার দিকে লক্ষ্য রাখতে হবে এবং সেই রায় যদি, আমি আবারও বলছি, যদি সেই রায় সেদিনে মিটে যায় মোটামুটি, তাহলে ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে একটা কাউন্সিলিং হবেই। কিন্তু যদি সেটা আরও দেরি করে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে 31st ডিসেম্বরের মধ্যে এই যে প্রক্রিয়াটা শুরু করাই প্রায় অসম্ভব হয়ে পড়বে। আর একটা বিষয়, যেহেতু 31st ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্ভব না হয় আর কি, সেক্ষেত্রে অবশ্যই এসএসসি যারা চাকরি করছিলেন এতদিন, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য এই যে 31st ডিসেম্বরের যে ডেডলাইন সেটা হয়তো নিশ্চয়ই বাড়ানোর জন্য আবেদন করবেন, কারণ এটাও একটা সেন্সিটিভ বিষয়। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে এসএসসি এই নিয়ে কী ভাবছে বা কী পদক্ষেপ নিচ্ছে নিশ্চয়ই তারা জানিয়ে দেবে। ফলে তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটের দিকে লক্ষ্য রাখো এসএসসি এই সংক্রান্ত কোনো নোটিশ দিচ্ছে কিনা বা অন্য কোনো তথ্য প্রকাশ করছে কিনা।